ভারতের টিম ম্যানেজমেন্ট আর সিলেকশন প্যানেল টেস্ট ক্যাপ্টেন বাছতে কি কোনো রকম ভুল করে ফেললো? শুভমান গিলকে অফিসিয়ালি হয়তো ক্যাপ্টেন করা হয়েছে ঠিকই, কিন্তু আপনি যদি একটু ভালো করে লিডস টেস্টের দিকে তাকান তাহলে ম্যাচের বেশ একটা বড় অংশ জুড়ে কিন্তু Jasprit Bumrah না হলে KL Rahul, এই দুই সিনিয়র ক্রিকেটার কিন্তু ওই মাঝে মধ্যেই ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন অন the field. তারা কিন্তু ওই জায়গায় অনেক মানে অ্যাজ আ লিডার কার্যকরী ভূমিকা পালন করেছেন ওভার Shubman Gill. মানে এমন নয় যে তিনি ওই পার্টিকুলার টাইমে মাঠ থেকে উঠে গেছিলেন ডাগ আউটে, সেই সময় আর কি মানে দায়িত্বটা সামলেছিল KL Rahul কিংবা Jasprit Bumrah, এমনটা কিন্তু মোটেই নয়। Shubman Gill মাঠে থাকাকালীনই এই দুই সিনিয়র ক্রিকেটার বেশ কিছু তারা ট্যাকটিক্যাল বা টেকনিক্যাল চেঞ্জেস করেছে, মানে তাদের পরামর্শে কিন্তু আমি বলবো বোলাররা আবার উইকেটও জেনারেট করেছে, পার্টিকুলারলি লাস্ট ইনিংসে যখন ওই ওপেনার বেন ডাকেট আর ওই জ্যাক ক্রলির 188 রানের পার্টনারশিপে ভারতের একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, ওই পার্টিকুলার টাইমে KL Rahul এর একটা গুরুত্বপূর্ণ পরামর্শে কিন্তু ওই প্রসিদ্ধ কৃষ্ণা ওই প্রথমে জ্যাক ক্রলির উইকেটটা আর কি তুলে নিয়েছিলেন, আর খুবই সারপ্রাইজিংলি ওই উইকেটের আর কি ক্যাচটা ওই KL Rahul ই ধরেছিলেন ফার্স্ট স্লিপে। তো এই জায়গা আমি এটাই বলছি, মানে ওই লাস্ট দিন পার্টিকুলারলি যদি আপনি খেয়াল করে দেখেন, ওই যখন বৃষ্টিটা এলো ওই বৃষ্টি ব্রেকের পরেই কিন্তু ওই যে টিম হাডেলটা হলো ওইখানে কিন্তু KL Rahul কথা বলেছিলেন। আর তার থেকেও একটা বড় কথা, ওই ম্যাচ শুরুর আগে Jasprit Bumrah, মানে ওই লাস্ট দিন খেলা শুরুর আগে Jasprit Bumrah তিনি কিন্তু ওই হাডেলটার মধ্যে আর কি পেপটকটা দিয়েছিলেন। মানে এইটা কিন্তু মানে এক প্রকার মানে শুভমান গিলের উপর যে খুব একটা ভরসা করতে পারছে না ভারতের টিম ম্যানেজমেন্ট, সেটা কিন্তু আর কি ইঙ্গিতটা দিচ্ছে। কারণ নিয়ম হচ্ছে হাডেলে মানে ক্যাপ্টেনই কথা বলবেন, তিনি আর কি তার মানে ট্রুপসদের বা তার দলের অন্যান্য প্লেয়ারদের কার কী রোল সেটা ওই জায়গায় বুঝিয়ে দেওয়াটা তারই দায়িত্ব থাকে। এটাই আর কি আমরা সাম্প্রতিক সময় বলুন কিংবা যুগ যুগ ধরে সেটাই দেখে আসছি। হ্যাঁ, ডেফিনেটলি সিনিয়ররা কিন্তু পরামর্শ দিতেই পারেন, কিন্তু সেটা হাডেলের মধ্যে নয়, হাডেল শুরু মানে গঠন হওয়ার আগেই মানে সেটা তারা ক্যাপ্টেনকে ডেলিভার করবেন, ক্যাপ্টেনই আলটিমেটলি ওই মানে টিম হাডেল যখন হবে সেটা আপনি ইনিংস মানে মানে শুরু হওয়ার আগে বলুন কিংবা কোনো উইকেট পড়ার পরেও তো আর কি হাডেল হয়, তো ওই পার্টিকুলার হাডেলগুলোতে মানে ক্যাপ্টেনই আলটিমেটলি তার ওই মানে অন্যান্য প্লেয়ারদের যে কী ডিউটি কার কী রোল সেটা কিন্তু বুঝিয়ে দেন। তো এই জায়গায় আমরা দেখলাম মানে একবার Jasprit Bumrah আর যখন ওই বৃষ্টির বিরতির পর মানে যখন আবার খেলাটা শুরু হলো তখন KL Rahul, এই দুই সিনিয়র ক্রিকেটার পেপ টক দিয়েছেন। আর তার থেকেও বড় কথা KL Rahul ওই ফার্স্ট স্লিপে ফিল্ডিং করতে গিয়ে মানে তার ওই জায়গায় কিন্তু অনেকগুলো ট্যাকটিক্যাল বা টেকনিক্যাল চেঞ্জেস ওই জায়গায় তিনি করেছিলেন, মানে অনেক ক্ষেত্রে আর কি ফিল্ড সেট আপ চেঞ্জ করেছিলেন। ইভেন মানে শুভমান গিলকেও তাকে গুরুত্বপূর্ণ সময় পরামর্শ মানে দিতে দেখা গেছে, বোলারদেরও তিনি অ্যাট the same time মানে যথেষ্ট মানে কার্যকরী কিছু পরামর্শ দিয়েছেন। আর আমি তো বললাম প্রসিদ্ধ কৃষ্ণা ওই মূলত রাহুলের থেকে পরামর্শ পাওয়ার ঠিক আর কি 2-3 মিনিটের মধ্যেই তিনি কিন্তু ওই প্রথম উইকেটটা তুলে নিয়েছিলেন, আর তারপর সেকেন্ড ব্রেক থ্রুটাও কিন্তু এই প্রসিদ্ধ কৃষ্ণাই দিয়েছিলেন। তো সেই কারণে আমি বলছি মানে শুভমান গিলকে কি অ্যাজ আ ক্যাপ্টেন সেভাবে ভরসা করতে পারছে না ভারতের টিম ম্যানেজমেন্ট। আর গৌতম গম্ভীর তিনি কিন্তু এই সিরিজ শুরুর আগে ইংল্যান্ডে গিয়ে যে প্রথম প্রেস কনফারেন্সটা করেছিলেন সেখানে গিয়ে কিন্তু বলেছিলেন যে শুভমান গিলের থেকে আমাদের খুব একটা এক্সপেকটেশন নেই, আমাদের খুব একটা প্রত্যাশা নেই, মানে মানে যেভাবে তিনি আর কি টিমটা চালাবেন বা ভারতের পক্ষে আর কি রেজাল্ট আসুক কিংবা না আসুক, তাতে করে মানে সেরকম খুব একটা কিছু যায় আসে না। তো Shubman Gill এর উপর যদি আপনাদের সেরকম কোনো প্রত্যাশা বা ভরসাই না থাকে, তাহলে আপনারা ক্যাপ্টেনটা করতে গেলেন কেন, যখন টিমে Jasprit Bumrah কিংবা KL Rahul কিংবা রবীন্দ্র জাডেজার মতো অভিজ্ঞ ক্রিকেটার রয়েছে? তো ডেফিনেটলি এখানে কিন্তু এই সিনিয়র ক্রিকেটাররাই ক্যাপ্টেন্সির ব্যাটন পাওয়ার ডেফিনেটলি যোগ্য দাবিদার ছিলেন। Shubman Gill কে আরও বছর দুয়েক পরে ক্যাপ্টেনটা অনায়াসে করা যেতেই পারতো, ঠিক যে ব্যাপারটা রবিচন্দ্রন আশ্বিন বলেছিলেন। তো আমি তো এখন দেখছি মানে সেটাই আর কি হাড়ে হাড়ে ফুটে উঠছে এই ভারতের মানে প্রথম টেস্টের, মানে আপনি যদি ম্যাচ সিনারিওটার দিকে তাকান, KL Rahul কিন্তু একজন যোগ্য দাবিদার ছিলেন, তার ক্যাপ্টেন্সি করার সব ফরম্যাটে অভিজ্ঞতা রয়েছে। ইভেন টিম ইন্ডিয়াকেই তিনি কিন্তু সব ফরম্যাটে নেতৃত্ব দিয়েছেন এর আগে। ইভেন টেস্ট ক্রিকেটেও তিনি এর আগে ওই সাউথ আফ্রিকাতে একটা টেস্টে নেতৃত্ব দিয়েছিলেন যখন বিরাট কোহলি ওই কাঁধের চোটের জন্য খেলতে পারেননি। আর এরপর KL Rahul ওয়ান ডে আর টি-20তেও ভারতকে নেতৃত্ব দিয়েছেন, আর আইপিএলে তো তিনি দীর্ঘ সময় ধরে নেতৃত্ব দিয়েছেন। তো ক্যাপ্টেন্সি করার দিক থেকে KL Rahul কিন্তু অনেক অভিজ্ঞ একজন ক্যান্ডিডেট ছিলেন। তো KL Rahul কে যদি অন্তত বছর দুয়েকের মতো এই নেতৃত্বের ব্যাটনটা দেওয়াই যেত, ইভেন যখন on the field as a leader KL Rahul কেই যখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ দেখাচ্ছে, তো এই দায়িত্বটা তো তিনি পাওয়ার যোগ্য দাবিদার ছিলেন। আর এছাড়া তিনি ব্যাট হাতে এই মুহূর্তে যে স্বপ্নের ফর্মে রয়েছেন, মানে এই মুহূর্তে টিম ইন্ডিয়ার সবচেয়ে আর কি ক্লাসিক্যাল ব্যাটসম্যান, সবচেয়ে আর কি মানে গ্রামাটিক্যাল ব্যাটসম্যান, সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার বলতে এই KL Rahul কেই বোঝাচ্ছে। রাহুলকে যদি কনসিডার নাও করা যেত, অন্তত রবীন্দ্র জাডেজাকেও কিন্তু এই জায়গায় ডেফিনেটলি মানে ভাবতেই পারতো ভারতের টিম ম্যানেজমেন্ট বা ভারতের সিলেকশন প্যানেল। বুমরাকে না হয় এই জায়গায় মানে তারা প্রথমে ভেবেছিল, কিন্তু বুমরা তো নিজেই ওই জায়গায় ক্যাপ্টেন্সির দায়িত্বটা নিতে চাননি, যেহেতু তার ওই মানে ফিটনেস কনসার্ন বা ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা ইস্যু রয়েছে। তো রাহুল তো ওই জায়গায় পুরোপুরি ফিট ছিলেন। আর এই মুহূর্তে তিনি মানে লাস্ট 2-3 বছরে দেখা যাচ্ছে তার সেই মানে চোট পাওয়ার যে প্রবণতাটা আগে ছিল সেটা কিন্তু তিনি ওভারকাম করে নিজের ফিটনেসকে নিয়ে যথেষ্ট কাজ করেছেন, আর তার জন্য তিনি কিন্তু এই মুহূর্তে one of the super fit cricketer. তো সেই কারণে রাহুল ডেফিনেটলি এই টেস্ট ক্যাপ্টেন্সির ব্যাটন পাওয়ার মানে যোগ্য দাবিদার ছিলেন ওভার Shubman Gill. আর ইংল্যান্ডের বিরুদ্ধে এই চলতি টেস্ট সিরিজে ভারত যদি বাই চান্স খুব খারাপ পারফরমেন্স করে, মানে স্কোর লাইন যদি একেবারেই ভারতের পক্ষে না আসে বা ওই একেবারে বিধ্বস্ত হয়ে যদি এই সিরিজটা হারতে হয়, তাহলে এই যে মানে Shubman Gill কে ক্যাপ্টেন করার এই ডিসিশনটা নিয়ে কিন্তু তখন পরে প্রবলভাবে প্রশ্ন উঠবে। আর KL Rahul কে যে কেন ক্যাপ্টেন করা হলো না, যখন তিনি মানে দলের অন্যতম সিনিয়র ক্রিকেটার আর তার পরামর্শে কিন্তু যখন মানে টিম বেনিফিটেড হচ্ছে, তখন এই মানে প্রশ্নটাও পরবর্তীতে প্রবলভাবে চলে আসতে পারে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।